সোমবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত সাত থেকে আটটি বাইসন দাপিয়ে বেড়ালো ফালাকাটা ব্লকের দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সোমবার গভীর রাত্রে জলদাপাড়া জঙ্গল থেকে সাত থেকে আটটি বাইসন বেরিয়ে ফালাকাটা দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার শিশারগড়, কালীপুর, লালের টারি এলাকায় আসামর বংশীধরপুর হয়ে মঙ্গলবার সকালে নদী পার হয়ে আবার জঙ্গলে ফিরে যায়। বাইসন লোকালয়ে ঢোকার খবর পেয়েই ঘটনাস্থলে উপস্থিত হন বনকর্মীরা। এরপর জলদাপাড়া সাউথ রেঞ্জ বনকর্মীরা বাইসনগুলিকে জঙ্গলে ফিরিয়ে নিয়ে যায়। ফালাকাটা পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ দীপক সরকার বলেন,
বাইসন মূলত জলদাপাড়া থেকে ফালাকাটা টু, মানে ওখানে ওরা রাতের বেলায় ঢুকে প্রথমে বংশীধরপুর হয়ে তারপরে লালের টারি কালীপুর একটা জায়গা আছে, সেই লালের টারিতে প্রথম ঢোকে ওটা রাতের দিকে। ওখান থেকে সকালের দিকে ভোরবেলায় ওদিক থেকে বেরিয়ে ওরা আবার আসামমোড় কালীপুরে গ্রামে ঢোকে। ওখানে কলা বাগান টাগানের ওদিক দিয়ে বেরিয়ে তারপরে ওরা ধীরে ধীরে ডিপার্টমেন্টের লোকজন আসে, ওরা ডিপার্টমেন্ট তাদেরকে ধীরে ধীরে রেস্কিউ করে ওদেরকে আবার বংশীধরপুর হয়ে আবার জঙ্গলে ফিরিয়ে দেয়। মোটামুটি সাত আটটা বাইসনের দল বেরিয়েছিল।
এ, কোনো কি মানে ক্ষ- ক্ষতি করেছে কি?
এমনিতে কোনো ক্ষয়ক্ষতির কোনো খবর এখনো পর্যন্ত আমরা পাইনি। ওই যা ওই বেগুন টেগুন যদি কোথাও পেয়েছে ওই সব কিছু জায়গায় খেয়েছে।
আ- আর এমনি কোনো মানে লোকের কোনো ক্ষতি?
না, লোকের কোনো ক্ষতি হয়নি, যেহেতু রাতের দিকের ঘটনা। রাতের পরে সকালবেলায় ডিপার্টমেন্ট তাদের তত্ত্বাবধানে বেশ ভালোভাবে এটাকে জঙ্গলে।
আচ্ছা, মা- মাঝে মাঝে এই এলাকায় বাইসন বের হয়, তারপরে যে হাতি বে- বের হয়, তো এই ব্যাপারে মানে বন দপ্তরকে কিছু জানানো হয়েছে বা কোনো পদক্ষেপ নিয়েছেন?
অবশ্যই দপ্তর এই ব্যাপারে একদম সচেষ্ট। বন দপ্তর মূলত হাতি এবং বন্যজন্তু যেসব আছে তারা তাদের স্বভাবসিদ্ধভাবেই তাদেরও বিভিন্ন জায়গায় নতুন জায়গায় ঘোরার যে একটা অভ্যেস, শুধুমাত্র একটা জঙ্গলে আবদ্ধ থাকবে এরকমটা ওরাও না, ওরাও চায় একটু নিত্য নতুন কোনো জায়গায় তারা একটু বেরোতে চায় বা একটু নতুন অন্য রকমের খাবারের স্বাদ তারা নিতে চায়। এই কারণেই তারা অনেক সময় বাইরে চলে আসে।
আপনার নাম?
আমার নাম দীপক সরকার, আমি ফালাকাটা পঞ্চায়েত সমিতির বন এবং ভূমি কর্মাধ্যক্ষ।
কি পদে?